To waffle and American special mix chips রয়েছি আমাদের chashara নারায়ণগঞ্জে শহীদ মিনারে। আমরা এখানে একটা লিস্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্টিক ওয়াফেল অ্যান্ড হচ্ছে মিক্স চিপস। এখানে আমরা নেব হচ্ছে মাঞ্চ বক্স। এখন এটা দেখবো মাঞ্চ বক্সটা কীভাবে বানায়। ভাইয়া মাঞ্চ বক্স বানায় ফেলেন একটা। এই হচ্ছে একটা চিপস কাটা হচ্ছে প্যাকেট, যেটা হচ্ছে ডিটক্স। প্রথমে দেওয়া হচ্ছে শসা এবং গাজর চিপসের ভিতরে, দেন দেওয়া হচ্ছে পেঁয়াজ অ্যান্ড টমেটো। আমরা মাঞ্চ বক্সে দেখতে পাচ্ছি ঢুকছে এগুলা। এরপর বিট লবণ, বিট লবণ, সজের গুঁড়া বা মিক্স যেটা আছে মশলা সেটা, এটাকে ঝাঁকিয়ে নেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হলো টমেটো সস অ্যান্ড হচ্ছে মেয়োনিজ,
চিকেন,
কিছু চিকেন আর কিছু বিটরুট। এই হয়ে গেল আমাদের মাঞ্চ বক্স। আমাদেরকে দুটো চামচে সার্ভ করা হলো এই মাঞ্চ বক্স। শাহজাদা ভাই নেন। এই তো আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের মাঞ্চ বক্স, অর্থাৎ চিপসটা আপনাকে দুটো রয়েছে, ওটা থেকে একটা নিতে হবে, আর ওখান থেকে মাঞ্চ বক্সটা উনি বানিয়ে দেবে, সেটার দামটা আলাদা নিতে হবে। তো এই মাঞ্চ বক্স কেমন লাগছে শাহজাদা ভাই? দারুণ, খাওয়া যায়। তো চলুন আমি একটু খেয়ে দেখি মাঞ্চ বক্স। অসাধারণ, কি বলেন? তো আপনারা চাইলেই চারশোটা এসে এই মাঞ্চ বক্সটা অর্ডার করে খেতে পারেন।